মাঝে মধ্যে এমন করকরা বিনোদন না হলে চলে বলেন? তাই তো এমন করকরা বিনোদন নেওয়ার জন্য আজকে চলে আসছি সারদা ক্যাডেট কলেজ পার্ক। হঠাৎ করে এই পার্কে আসার কারণ, কিছুদিন আগে ইউটিউবে কিছু ভিডিও দেখে ইন্টারেস্টিং হয়ে চলে আসছি। শুধু ইউটিউব নয়, ইনস্টাগ্রামে ট্রেন্ডিং ভিডিও দেখে চলে আসছি। খুবই ভালো লাগছিল বিষয়টা। তবে ইনস্টাগ্রামে ভিডিও দেখে যেমনটা মনে করেছিলাম, এখানে এসে ব্যতিক্রম।
বেড়াইতে আসি দেখি বেড়ানোর জায়গাটা পানি। এই পানি দেখে আমার কি মনে হচ্ছে জানেন?
কি মনে হচ্ছে ভাই?
গুষ্টি মাইরা দিল সাইরা, গুষ্টি মাইরা।
গুষ্টি মাইরা দিছে সাইরা, গুষ্টি মাইরা দিছে সাইরা ছাগল বেড়া।
আসলেই বিষয়টা খুবই মর্মাহত। ঢোকার পরপরই বিশাল এক রাস্তা দেখতে পাই। গেটের দুই পাশে দুইটা জঙ্গল থেকে বাঘ নিয়ে এসে রাখছে। হয়তো তারা ভেবেছিল বাঘ দেখে সবাই ভয় পাবে, কিন্তু বাংলাদেশের ক্রিকেট টিমের যে অবস্থা, বাঘ তো বাঘই। যাই হোক, এসব বাঘ টাগ বাদ দিয়ে আমরা চলে আসছি যেহেতু ঘোরার জন্য। আর এই ঘোড়ার সঙ্গী হিসেবে আমার সাথে আছে তিনজন ভাই। রীতিমতো আমার ভিডিওতে তাদেরকে সবসময় দেখতে পান আপনারা। এই পার্কের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সামনে দিয়ে বয়ে গেছে পদ্মা নদী, আর তার পিছনে সুবিশাল এই আমবাগান, সাথে বসার কিছু ব্রেঞ্চ বানিয়ে রেখেছে। সব মিলিয়ে বিকেলটা খুবই সুন্দর কাটবে এই ভেবে চলে গিয়েছিলাম এখানে। কিন্তু মৌসুমী বায়ুর তারতম্যতার কারণে একটু আগে বৃষ্টি হয়ে সবকিছু বানচাল করে দিয়েছে। চারপাশে পানি দিয়ে একদম ভরানো, বসার মতো কোনো জায়গা নেই ঘাসের উপর। তবে যেহেতু ঢোকার পূর্বে সতর্কবাণী দিয়েছিল এখানে, রাজশাহীতে যেহেতু রাসেল ভাইপারের প্রবণতা বেশি, আর এইদিকে চারপাশে পানি ভরায় কোনো কিছুই মনে হচ্ছিল না আমার। চারপাশে সুন্দর সুন্দর নীতিবাক্য লিখে দিয়েছে পার্ক কর্তৃপক্ষ। পার্ক কর্তৃপক্ষ এমন নীতিবালা লিখলে কি হবে, কিন্তু টিকটকার এবং ইউটিউবারদের জন্য কোনো নীতিবাক্য এখানে লেখা হয় নাই, যার কারণেই একটু পর দেখাবো এই টিকটকার এবং ইউটিউবারদের কিছু কাণ্ড। আচ্ছা, কথার ফাঁকে ভুলে গিয়েছিলাম, এই পার্কে ফ্রি ঢোকার কোনো রাস্তা নেই। এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। এই বিশ টাকার বিনিময়ে এখানে ঢুকে দেখতে পারবেন টিকটকার। যখন আমরা প্রথম ঢুকেছিলাম তখন এখানে এত ভিড় ছিল না, একটু পর পর মানুষ আসা শুরু করে দিল। তবে ভিডিওতে আমি যে কথাটা বলি, এই জায়গাটা আসলেই মনোমুগ্ধকর। এদিকে বাহাদুর ভাইয়ের ছেলে মানুষই দেখে তো আমি হতবাক, তার পাশে অবস্থিত এই ভাই। তবে এই ভাইয়ের কিছু কাণ্ড দেখে আমি হতবাক হব, আপনারাও হয়ে যাবেন। প্রথম অবস্থায় ভাই কিছু ডায়লগ দিয়েছিল, পরবর্তীতে ও বাপরে এই কেমন ড্যান্স, এই ড্যান্স দেখে আমি চোখ ফেলাতে পারছিলাম না। তো চারপাশে এই ভাইয়ের ভিডিও ধারণ করার জন্য অনেক লোক দাঁড়িয়েছিল। আমি ভাবছিলাম হয়তো খুবই সেলিব্রিটি, কিন্তু না, এই ভাই আমার কথায় পানি ঢালিয়ে কথাটা উল্টে দিল। এই ভাই নাকি জেদের বয়সে এই কাজটা করে। এখানে এক মহিলা টিকটকারের সাথে ভিডিও করতে না পেরে তার দুঃখ ঝেড়েছে। ধুর, চারপাশের এমন ঘটনা দেখে মনটা বিগড়ে যাচ্ছিল, কি আর করব। চলতেই দেখতে পেলাম এখানে মহান প্রতিভাবান ব্যক্তিদের আড্ডা। ক্যামেরা ধরার সঙ্গে সঙ্গে সেই প্রতিভা চলে গেল। আর এদিকে সূর্য ডুবে আসছে, চলে যাওয়ার পালা। যাওয়ার সময় একটা কথা বলতে চাই, পূর্বে শুনেছিলাম মানুষের মনের কথাগুলো বলার জন্য চিঠি ব্যবহার করা, চিঠিতে সম্পূর্ণ কথা বলা যেত, তখন মানুষের মনে বিভিন্ন ধরনের কথা জমে থাকে, সেই কথাগুলো প্রিয় মানুষকে কখন বলবে কখন বলবে আনসান করতো। কিন্তু কিন্তু বর্তমান সময়ে সেগুলো সহজ হওয়ার পরেও মানুষ তার সংযোগ রাখে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।